আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সকল বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি বর্তমানে আছি কাকরাইলে। এই জায়গায় আমি দুই হাজার দশ সাল থেকে বারো সাল পর্যন্ত ছিলাম। তো হঠাৎ করে আজকে এখান দিয়ে যাচ্ছিলাম, তাই ভিডিওটাতে দেখাচ্ছিলাম। আমার পিছনে একজন ভাই ছিল, বললাম ভাই এখানে আমি বিগত দশ থেকে বা বারো সাল পর্যন্ত আমি ছিলাম। এখানে তখন কিছুই ছিল না বলতে গেলে, খুবই কম কোলাহল ছিল, খুবই নিরিবিলি এলাকা ছিল। তো জায়গাটা দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে মনে পড়ে গেল হাতের বাম পাশে কর্ণফুলী সুপার মার্কেট। এই মার্কেটে অনেকটা আড্ডা দিয়েছিলাম এখানে। সেই স্মৃতিগুলো হঠাৎ করে মনে পড়ে গেল। আর এখন যে মালিবাগ মগবাজার ফ্লাইওভারে উঠলাম, এটা দুই হাজার দশ সালেও ছিল না, বারো সালেও ছিল না। আমি যাওয়ার পরে এখানে মালিবাগ ফ্লাইওভারটা কাজ ধরছিল। তো এখান দিয়ে আমরা যখন বাসার উদ্দেশ্যে বাসায় যেতাম, আমাদের বাসা ছিল শান্তিনগর। তো তখন খুবই জ্যাম ছিল, বাসে যাওয়াটা খুবই কষ্টসাধ্য ছিল। বাসে আসা যাওয়া করতাম, মাঝে মাঝে রিক্সা আসতাম। তো এখন খুবই উন্নত হয়েছে এখান দিয়ে, দেখে খুবই ভালো লাগলো। এমনও দিন হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে যেত, তাও কিছু করার ছিল না, হেঁটে বাসা যেতে হতো। তো ফ্লাইওভারেরটা দেখে খুবই ভালো লাগলো। সচরাচর এখান দিয়ে যাওয়া হয় না, হুট করে একটা কাজে ঢুকছিলাম, একটা কাজ ছিল তাই এখান দিয়ে যাচ্ছিলাম। আগের কথাগুলো খুবই মনে পড়ে গেল। আর আমার ভাইটাকে আমি সব বলতেছিলাম এখানে আগে কি কি ছিল, কি কি ছিল না, এখন বর্তমানে কি কি আছে। তো ব্রিজটা দেখে খুবই ভালো লাগলো, জ্যামজট একবারই নাই। তো এখান দিয়ে পান্তাপথ আমার একটা কাজ ছিল, তাই ওইখানে যাচ্ছিলাম।
তো ব্রিজটা দেখে খুবই শান্তি লাগলো আর খুবই নিরিবিলি এলাকা হয়ে হয়ে গেছে। আমার আমি যেখানে আছি এখানকার নিচে মালিবাগ মগবাজার বলে, এখানে রেলগেটের জন্য প্রচণ্ড পরিমাণ জ্যাম থাকতো আর ক্রাউড তো এমনিতেই থাকতো। তো যাক, হুট করে এখান দিয়ে যাওয়া, তাই ভিডিওটা করা, বন্ধুরা আপনাদের সাথে শেয়ার করা খুবই ভালো লাগলো। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে।